যে কটা দেখলাম তার মধ্যে এটাই পছন্দ হলো।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চির এটা পছন্দ হয়েছে।
এতদিন দেখেছো ফুল দিয়ে কত কিছু দিয়ে প্রপোজ করছে, আমি তোমাকে আইসক্রিম দিয়ে।
আবার ফ্রি দিয়ে দেখছো?
হ্যাঁ, এদিন একটা নিয়েছি, আবার একটা নেব।
So hello guys, good evening, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন আমরা যাচ্ছি একটা জিনিস আনতে হাবড়াতে। আর এইখানটা দেখতে পাচ্ছ লিসা রেডি হয়ে গেছে, আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যে লিসা রেডি হবে, এখনো ফুল রেডি হয়নি।
আর একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে আমি তো একটা আজকে নিউ ড্রেস পরেছি, কেমন হয়েছে তোমরা বলো। আর তোমাদের দাদা ভাইও কিন্তু আজকে জোর করে ঝগড়া বাঁধিয়ে আমার সাথে নতুন জামাটা পরে নিয়েছে। আমি বললাম এখন পরতে হবে।
কারণ আগের দিন আমি জুডিওতে গেছিলাম, ওখানে গিয়ে ইউএসটা থেকে একটা এটা নিয়েছিলাম। তো সেই জন্যই আজকে একটু নতুন ড্রেস না পরলে কেমন একটা লাগে না, মানে নতুন ড্রেস যতক্ষণ না পরবো ততক্ষণ মানে গায়ে একটা একরকম একটা হয়। তো আমার মতো অনেকেরই হয় হয়তো। তো তোমরা কমেন্টস করে জানিও যে তোমাদের মানে নতুন ড্রেস পরতে কেমন লাগে, সবারই ভালো লাগা উচিত। তো চলো, অনেকটা লেট হয়ে যাচ্ছে,
চলো রেডি, চলো চলো চলো, ব্যাগটা নেবো বেরিয়ে যাবো। চলো।
গরম করছে।
প্রচন্ড গরম, প্রচন্ড, এত গরমে পুরো ঘেমে গেছে। চলো। আহারে আহারে, এই জন্যই তো বলছি, এমনি বলছি না, নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতো পরে আজকে স্টাইলের শেষ নেই।
কি? ও আমি পরেছি বলে ওর গায়ে লাগছে কেমন, দেখেছো তো?
আমাকে তো দিলে না একটা নতুন জুতো। চলো চলো চলো, রেডি
ওঠো ওঠো ওঠো। তো চলো হাবড়ায় গিয়ে দেখা হচ্ছে।
রেডি।
ওই দিক চলে যাবো,
এইদিকে কাদা দেখো,
কাকা চলে আসুক।
আমি তো নেমে গেলাম।
কি ভুল হয়ে যায়। তো আমরা এখন হাবড়ায় পৌঁছলাম। ভালো আছেন শর্মাদা? কেমন আছো? ভালো আছো তো? একদম ভালো আছি।
এটা বা এটা যেমন এগুলো হচ্ছে এখন দু হাজার চব্বিশের এই এই মডেলগুলো সব টিভি হচ্ছে ফোর কে, এটা হচ্ছে ডিজিটাল কি হচ্ছে, এটা হচ্ছে crystal four K.
তো এখন দেখে
Crystal four K আপনার সুবিধাটা কি, নর্মাল কোনো ক্যামেরাকে আপনি আপস্কেলিং করে সে আপ টু সেভেন্টি পার্সেন্ট ছবিটাকে ফোর কে কনভার্ট করে, প্লাস লাইট নেই পিকচার। ঠিক আছে, থার্টি টু নেবেন, এটা আপনার মনে হচ্ছে আপনি ওখানেও নিতে পারেন, থার্টি টু ইন্টু নিতে পারেন, কারণ এটাও স্ট্যান্ডার্ড সাইজ। আপনি ভাববেন যে একবার না না একদমই না, এটা হচ্ছে এরপরে দেখছেন বলে এটা ছোট লাগছে, বাট
ভীষণ ছোট সেটা
হুম
এটা একবার ছোট সাইজ না।
তাই বলছি, ও যেটা বলছিল বাড়িতে বত্রিশটা একদমই ছোট।
আপনি এটাও দেখতে পারেন। এবার বত্রিশে তো ফোর কে হয় না, যদি ফোর কে যেটা আপডেট চান তাহলে আপনাকে মিনিমাম তেতাল্লিশ ইনভেস্ট করতে হবে।
যে কটা দেখলাম তার মধ্যে এটাই পছন্দ হলো।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চির এটা পছন্দ হয়েছে। আর ওই দিকটাই ছিল এক লাখ টাকা দামের, এক লাখ
না, আমি তো ভেবেছিলাম বত্রিশ নেবো, তুমি তো বলছো বত্রিশ নেবে না, তেতাল্লিশ নেবে, তা তেতাল্লিশের মধ্যে এটাই ভালো।
ওই দিকটায় আছে এক দেড় লাখ টাকা দামের দামের নেবে।
যাও একটা কিডনি বেচে দিয়ে নিয়ে যাও।
তো চলো কিডনি বেচে এখন এখন টিভি নিয়ে যেতে হবে। আবার ফ্রিজ দেখছো
হ্যাঁ, এদিন একটা নিয়েছি, আবার একটা নেবো, অসুবিধা।
কত বড়, এর মধ্যে স্পেসটা দেখো কত সুন্দর।
প্রচুর স্পেস, আর এটা প্রত্যেকটা কাউন্টার আলাদা না, সেই জন্য এত
ডিপটা কত, নিচেরটা মনে হয় পুরোটা ডিপ নাকি, নাকি এক সাইড?
না আইস আলাদা আলাদা ইয়ে আছে মনে হচ্ছে। তোমার হাতের আয়ত্তের বাইরে।
আর কিছু দেখবে? দেখালো টিভি।
কাজ তো মিটে গেল, এবার আসলে পনেরো আগস্ট আসবো।
তো মোটামুটি আমরা টিভিটা দেখলাম, বিশেষ করে ভালো লাগলো। আর আর কিছু দেখবে? এসি দেখবে? এসি ফোন দেখবে?
ফোন আর ওইদিকে যাও না,
আচ্ছা দেখ,
এসি দেখবো কেন, এসি রয়েছে তো বাড়ি।
দেখি এখন। আর এই আজকের দিনে ভীষণ ভিড়, পনেরোই আগস্টের জন্য একটা অফার চলছে। তো আমরা এখন এসেছি, কোথায় এসেছি তুমিই বলো।
অরুণ আইসক্রিম খেতে
তো আমি তো ফার্স্ট টাইম খাবো, আর লিসা এসছে, লিসা তো আগে খেয়েছে মনে হয় ওই দিকটা থেকে, তাই তো?
আমি অন্য জায়গায় খেয়েছি, চলো।
তো চলো এখন ভিতরে ঢুকবো। আর হাবড়ার বুকে এই প্রথম খুলেছে
হ্যাঁ আগে এখানে মানে আশেপাশের মধ্যে ছিল না, এখন হাবড়ায় হয়ে গেছে। এটা একটা ভালো জিনিস।
অরুণ আইসক্রিম, এরকম একটা বড় স্টোরে কিন্তু এখন পাওয়া যাচ্ছে। তো চলো এখন ভিতরে গিয়ে দেখবো কি কি পাওয়া যায় আর কেমন টেস্ট।
চলো
তো প্রথমেই জেনে নিলাম ভিডিও কোনো প্রবলেম আছে কিনা, বললো কোনো প্রবলেম নেই।
না সবাই তো করছে।
হ্যাঁ, এখানে তো দেখতে পাচ্ছি এগুলো কি, এগুলো পেস্ট্রি এখানে পাওয়া যাচ্ছে।
বার আছে, বার আর কেক গুলো আছে। হুম কেক কেক হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে তো সব রকম পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি। তো মেনলি হ্যাঁ
এগুলো কিন্তু এমনি কেক না, আমরা যে এমনি নর্মাল কেক গুলো খাই সেটা না, এটা হচ্ছে ice cream cake.
Ice cream cake,
হ্যাঁ মানে যেগুলো আইসক্রিম খাই, যে আইসক্রিমের যে ক্রিমগুলো, বলছে একটা বার নিয়ে যাবো আজকে।
হ্যাঁ বার খাবে?
এগুলো কিন্তু আইসক্রিম কেক, মানে আমরা যে ওই যে কুলফির উপর আইসক্রিমগুলো দেয় না যেগুলো, সেটা দিয়ে এই কেকগুলো করা।
আচ্ছা আচ্ছা, আমার তো ভীষণ খাওয়ার ইচ্ছা, মানে সবাই বলে এত সুন্দর আইসক্রিম কম টাকার মধ্যে।
এগুলো কি রোজ নাও খেয়ে দেখো,
হ্যাঁ, তো এখানটা দেখি এটা পাঁচ টাকার অরুণ আইসক্রিম খাওয়া শুরু করেছে, কেমন লেগেছে?
তাহলে বলে যাচ্ছে, তুমি খাও এটা।
আচ্ছা, এই কাকিমা নিয়ে যেতে, কাকিমা নিয়ে যেতে বলেছিল।
ওটার থেকে
এটা কি ফিশের শেপ রয়েছে না, মাছের?
খেয়ে দেখো। ফিশের মানে মাথাটা তো খেয়ে ফেলেছি, এখন ফিশের শেপ বললে কি করে হবে?
তো হাবড়ার বুকে ওনার এরকম একটা বড় স্টোর দেখতে পাচ্ছ, কত সুন্দর, বেশ ভালো লাগলো।
প্রচুর বড়
আর আমার তো মনে হয় এখানে আসলে সবারই পছন্দ হবে, হিউজ স্টক আছে।
আইসক্রিমের আমাদের আশেপাশের মধ্যে তো নেই এরকম কোথাও, আমাদের এই আশেপাশের মধ্যে
হ্যাঁ, তো চলো এখন একটা একটা করে মোটামুটি টেস্ট করবো।
খেয়ে দেখো,
আর আমরা যেহেতু এই দিকটাই বেশি আসা হয়। সরেশ
কটন ক্যান্ডির যে ফ্লেভারটা ছিল সেটাই এর মধ্যে আছে, তাই না? হালকা সুন্দর না?
হেভি টেস্ট তো। কত প্রাইস কত?
জানি না,
তো এটার দাম হচ্ছে কুড়ি টাকা।
খেয়ে দেখো, খেয়ে দেখো, ছোট্ট একটু করে
ছোট্ট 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 আইসক্রিম। এখন দেখা যাক এখন কেমন খেতে টেস্ট সেটার ব্যাপার।
পুরোটা খোলো ভালো করে।
আগে খেয়ে নি, কুড়ি টাকা দাম বলে কথা।
হ্যাঁ
টফি মিনি আইকন,
কোনটা?
এই যে যেটা স্যার ট্রাই করলেন, এটা এটা টফি ফ্লেভারের ছোট মিনি আইকন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও নাও নাও নাও।
ছোট্ট।
আর কটা আইসক্রিম খাবে?
আমি খাবো না, এটা তোমার জন্য নিয়েছি। আইসক্রিম দিয়ে, আরে এতদিন দেখেছো ফুল দিয়ে কত কিছু দিয়ে প্রপোজ করছে, আমি তোমাকে আইসক্রিম দিয়ে করছি না।
আচ্ছা তুমি তো বললে খাবে না, তাহলে আচ্ছা তুমি খাও, খেয়ে দেখো, খেয়ে দেখো। না না তুমি ট্রাই করো, ট্রাই করে দেখো।
এবার পরে আমাকে পরে কিন্তু খোটা দেবে না যে এতগুলো আইসক্রিম খেয়ে মোটা হয়ে গেছো।
আচ্ছা তুমি ট্রাই করো বললাম। চলো চলো। এগুলোর প্রাইস সম্ভবত, এটার প্রাইস কত আছে? Twenty five. তো পঁচিশ টাকার মধ্যে এরকম একটা সুন্দর আইসক্রিম। এখন খেতে কেমন? মানে দাম হিসেবে কি, দাম হিসেবে কি সাইজ ছোট?
ভালো যারা, হ্যাঁ এটা বলতে পারি, কিন্তু কোয়ালিটি ভালো বলতে, কোয়ালিটি ভালো, ছোট সাইজ হলে কি হবে, কোয়ালিটি দারুণ।
কোয়ালিটি দারুণ। আচ্ছা
মানে আমি এত আইসক্রিম খেয়েছি, এত ক্রিম, এত এ বড় বড় জায়গায় গিয়ে মানে প্রচুর আইসক্রিম, কিন্তু এই আইসক্রিমগুলোর টেস্টটাই সম্পূর্ণ আলাদা।
একদম একদম। কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাবে না, এটা একটা ব্যাপার।
এটা একটা ঠিক।
তো চলো, তো তুমি তো পুরোটাই খেয়ে নিচ্ছ।
আমাদের হাবড়ায় যেমন হয়েছে, আশা করছি আগামী দিনে সব জায়গায় এরকম অরুণ আইসক্রিমের স্টল খুলবে। দেখো না,
চলো তো আমরা দুজন মিলে শেয়ার করে খাবো।
এখনো পর্যন্ত যে কটা আইসক্রিম খেলাম তার মধ্যে এই আইসক্রিমটাই ভালো লেগেছে বেশি, কিন্তু যারা স্ট্রবেরি ফ্লেভার পছন্দ করে তাদের জন্য বেস্ট, যারা পছন্দ করে না তাদের ভালো লাগে। আমার ভালো লেগেছে।
তো আমরা ওখান থেকে আবার চলে এলাম বিশালে, কারণ হ্যাঁ কারণ লিসা বলছে একটা জিনিস নিতে হবে বাড়ির জন্য।
কি করবো সেটা জিনিস নিতে হবে, সেটা তো বড় কথা না, এত লম্বা লাইন যে
আবার ওখান থেকে আইসক্রিম নিয়ে যাবো বাড়িতে, কারণ ওখান থেকে যদি আমি আইসক্রিমটা নিয়ে এখন ঘুরি তাহলে গলে যাবে, তার জন্য কিন্তু আবার চলে এলাম বিশালে। তুমি আর কি নেবে জানি না, অফার চলছে, সেল সেল সেল।
আজকে এত ভিড় কেন? এই এই দুটো একটা জিনিস সেল, তাই এত ভিড়।
তো চলো এগুলো হুম
থেকে আসছি, তার মধ্যে আজকে হচ্ছে সবচেয়ে সেরা ভিড়। এরকম ভিড় আমি এর আগে কোনোদিন দেখিনি।
সেল চলছে, আর লাইনে দাঁড়িয়ে এখন বিল করতে অনেকটা সময় লাগবে, তাই মনে করলাম এখন আর নেবো না।
চলো এই যে
মানে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা লাগবে শুধু লাইনে দাঁড়িয়ে বিল করতে, তাই আর এখান থেকে কিছু নিলাম না।
কি বলে দেখি
এবার এগুলো আপনি নিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমি আগেই আপনাকে বলে রাখলাম যে নন স্টিকটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
এটা কিসের বললে?
এটা হার্ড অ্যানোডাইজ, অ্যালুমিনিয়ামকে ইলেকট্রন ওয়াটারে ছ ঘন্টা চুবিয়ে রাখলে এই ক্যাটাগরি হয়,
কালার একদম মানে ঠিক যেরকম চাই সেটা সেম।
যেরকম সেরকমই থাকবে।
আচ্ছা, তো আমরা ঘুরে আবার চলে এলাম অরুণাতে।
কালার নিয়ে ব্যাপার।
Arun ice cream, south Indian.
আমাকে যদি এখানে রেখে যাও, ধরো কেউ একটা আমাকে বললো, মানে এখানে ধরো আমি শপে কাজ করি, হ্যাঁ, রাত্রে আমাকে বললো তুই এখানে পাহারা দে আজকে তোর ডিউটি, আমি তো বসে বসে সবই শেষ করে দেবো।
হ্যাঁ, দক্ষিণ ভারতের একটা কোম্পানি আইসক্রিম, এটা আমাদের এখানে প্রচুর ফেমাস, মানে মানুষ এত পরিমাণে এখন এখন প্রায় সাড়ে সাড়ে আটটা বাজতে যায়।
এখন মানুষের এটা নিয়ে ক্রেভিং মোটামুটি, মানে সবাই অরুণ আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, এটা নিয়ে বিশাল একটা না অনেক হয়েছে,
দেখো আর কিছু নেবে তো এখানে দেখো একদম সুন্দর করে বরফ দিয়ে দিয়েছে।
হ্যাঁ আবার আসবো,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ thank you.
চলো।
হ্যাঁ, Tuhin Tarafdar Vlog।
তো বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি। আমার লাকিরা এইমাত্র বাড়ি এসছে, তাই এখন আমি যাচ্ছি অরুণ আইসক্রিম দিতে লাকিকে, আর ওদেরকে। চলো।
তো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন ভিডিওটা শেষ করছি, কারণ আজকে হাওড়াতে গিয়ে অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি একটা জিনিস আবার আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এখনও ফাইনাল হয়নি কোনটা নেব, কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.